সিলেটের মানুষ ধনী ধনী ধনী, এদের আর যৌতুক লাগে না। লাগে? খা খা খাইয়া মর। আমি একদিন একজনের জিজ্ঞাসা, সিলেটে কি চুরি হয়নি? তা কেন? আমি তো সিলেটের মানুষ সব ধনী, এই এলাকায় চোর আছে না? হ্যাঁ, মাঝে মাঝে আছে। আল্লাহ হেদায়েত দান করে। রাগ করতেছেন? শাহজালালের জমিন নিয়ে আমরা গর্ব করি, কত বড় আল্লাহওয়ালা। বাংলাদেশের মানুষ ইসলামের সূর্য দেখছে এই আল্লাহওয়ালাদের মাধ্যমে। আর এই এহেনে বইয়া মোজ বড় কইরা তেল লাগাইয়া এরপরে মাস্তানি ভাব নিয়ে কয় অলিয়া উলিয়া মানি না। ওরা ভণ্ড, ওদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। যারা বলে অলিয়া উলিয়া মানি না, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা বলে ওলি মানি না, আউলিয়া মানি না, ওরা ভণ্ড, ওরা বাতিল। ওদেরকে যারা বাতিল ভণ্ড বলে না তারাও ভণ্ড। ওরা কেমন বাতিল? ওরা কোরআন শরীফ মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা বাতিল, ওরা ভণ্ড, রসুলের দুশমন, ইসলামের দুশমন, ওরা মানবতার দুশমন। কি মনে হয় গাঞ্জা খায় কইতেছি না? কোন মায়ের বাচ্চা থাকলে সাহস নিয়ে বললে দাঁড়াইও আমার সামনে। তিনবার কসম করে বলে গেলাম, যারা বলবে অলিয়া উলিয়া মানি না, এরা কোরআন মানে না, বুখারী মানে না, এরা বাতিল, এরা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড স্বীকার করে না তারাও ভণ্ড। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার জাহেলানা কারে দুনিয়া ইখতিয়ার। কিন্তু আমার অন্তরে দুঃখ, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই সিলেটের জমিনকে পবিত্র বানাবার জন্য গৌর গোবিন্দের সাথে বেতের বাড়ি নিয়ে কোনো আন্দোলন করে নাই। এই বেঈমানের সাথে শাহজালাল সফলতা অর্জন করেছে তাহাজ্জুদের নামাজ আর কান্না আর ফজরের আযান। কই তাহাজ্জুদের নামাজ? মাস্তানি করে খায়, নফল টফল লাগে না। নবী যদি কয়, তোর মতো বেয়াদব আমার লাগে না, টের পাবা কিয়ামতের দিন। সাহাবায়ে কেরাম নবীজি ইশরাক আউয়াবিন চার তাহাজ্জুদ পড়ছেন না পড়েন না? তুমি কোন জগতের মাস্তান যে বলো তোমার নফল লাগে না? বুখারী শরীফ খোলো।
আল্লাহ পাক বলেন, আমার কিছু প্রিয় বান্দা আছে, এদের সাথে যদি কেউ দুশ্মনী করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। আল্লাহর কিছু প্রিয় বন্ধু আছে দুনিয়ায়, বন্ধু এদেরকে এক বচনে বলে ওলি, বহু বচনে বলে আউলিয়া। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহর যারা ওলি, এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া। আল্লাহ কয়, এই আউলিয়া কেরাম, তোদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ কুদরতের দ্বারা তোকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। এক বচনে ওলি। বুখারী শরীফে আল্লাহ কয়, আমার যারা বন্ধু, আমার যারা ওলি, তাদের অবস্থা কেমন জানোনি? মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার ওলিদের সাথে যারা দুশমনি করবে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার জন্য রেডি। আমার ওলি কারা? বুখারী শরীফের ইবারত। আমার ওলি কারা? তারা শুধু ফরজ নামাজ পড়ে না, ফরজ রোজা রাখে না, ফরজ ইবাদত করে না, বেশি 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 নফল আমল করে। আর নফল আমল করতে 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 আমার মোহাব্বতের ময়দানে জোশ এসে যায়। এমন মোহাব্বত, আমি মোহাব্বতের নজর দিয়ে যখন আলাদা ভাবে দেখি, তখন তাদের মধ্যে আলাদা পাওয়ার ঢুকে, নজরে পাওয়ার ঢুকে। পাওয়ার ঢুকতে ঢুকতে এমন হয়, বান্দার জবান আমি আল্লাহর জবান হইয়া যায়, আমার বান্দার হাত আমার ওলিদের হাত আমার আল্লাহর কুদরতি হাতে পরিণত হয়। আল্লাহর হাত আছে নি? আল্লাহর হাত আছে, চেহারা আছে, জবান আছে। আল্লাহ তো নিরাকার, হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহর কোনো আকার নাই, আল্লাহর কোনো আকৃতি নাই, আল্লাহর কোনো লাহান নাই, আল্লাহর কোনো আওয়াজ নাই। হিচে কাসদার মুলকে উ আম্বাজ নে, হিচে কাসদার মুলকে উ আম্বাজ নে, কহলে উরা লাহনে নে আওয়াজ নেই। আল্লাহর কোনো আওয়াজ নাই, লাহান নাই, হাত নাই, আল্লাহর কোনো চেহারা নাই, আল্লাহর কোনো আকার নাই, আল্লাহ।
কোনো আকৃতি নাই। তো বুখারী শরীফে যে কয় আমার ওলিরা কেমন, আমার কুদরতি নজর যখন মোহাব্বতে পড়ে যায় তখন তাদের হাত আমি আল্লাহর হাত হয়ে যায়, তাদের কান আমি আল্লাহর কান হয়ে যায়, তাদের জবান আমি আল্লাহর জবান হইয়া যাই। এর মানে কি? কয় বান্দার জবান ঠিকই থাকে, তবে সে তার মনের কথা কিছুই বলে না। আমি আল্লাহ যা বলাই তাই বলে, আমি আল্লাহ যা শুনাই তাই শুনে, খারাপ কিছু শুনে না। আর তুমি এখানে বয়া মোষ লম্বা করিয়া দাড়ি কেইটা ফতুয়া দেও, নফলে বাদাত লাগে না। আহ দুনিয়াতে যারা সফল হয় তারা মূল ডিউটির পরে ওভার ডিউটি করা লাগে। বিদেশে গিয়ে যারা বেশি টাকা কামায় সফল হয়ে যায়। খবর নিয়ে দেখো, মূল ডিউটি কইরা কেউ সফল হয় না, ওভার ডিউটি করে বেশি আগায় যায়। বুঝেননি বাংলা? কি মূল ডিউটি বাদ দিয়ে ওভার করে না মূল ঠিক রেখে? এরপরে যারা ডিউটি ছাড়া বড় হয় এরা চুরি কইরা হয়, আর হালাল ভাবে যারা বড় হয় সফল হয় এরা মূল ডিউটির পরে কি করে ভাই? ওভার ডিউটি করে। গার্মেন্টসের টাকা একজনে মূল ডিউটি কইরা টাকা পায় দুই হাজার, ওভার কইরা পায় পাঁচ হাজার। সফল হওয়ার জন্য মূল ডিউটি যথেষ্ট না, ওভার ডিউটি লাগবে। আল্লাহর কসম, এই দুনিয়াতে আমার আল্লাহর প্রিয় সফল শ্রেষ্ঠ যিনি রহমতের নবী, রহমতের নবী আবার এই পরিমাণ ইবাদত করেছেন, মূল ডিউটির পরে অধিক ওভার ডিউটি করেছেন। সারা রাত নামাজে কাটাইলেন, সারা দিন নবী কোরআন তেলাওয়াত, তিন দিনে কোরআন এক খতম। মূল না ওভার? কি যুক্তি লয় গুরুরে কপাল পোড়া, নিজের কপালও পুরো অন্যের কপাল পোড়াবার অপচেষ্টা করো। আহা, রহমতের নবী ওভার ডিউটি করে। আম্মা জান আয়েশা বলেন, আমি ঘুমের বাহানা করে শুইছি, নবীজি নামাজে দাঁড়াইলেন তো দাঁড়াইলেন, তেলাওয়াত চলতেছে, দুই রাকাত নামাজের খবরই নাই, এখনো প্রথম রাকাতে তেলাওয়াত, আলহামদু শেষ, সূরা বাকারা এরপরে চলতেছে। ভাবলাম দুই পৃষ্ঠা পরে রুকু করবেন, পুরা সূরা বাকারা শেষ, এরপরে রুকুতে যাবেন। দেখলাম না, রহমতের নবী সূরা বাকারার পরের সূরাটা শুরু করলেন। ভাবলাম অর্ধেকে গিয়ে রুকুতে যাবেন, না, পরের সূরাটা পুরাই পড়লেন।
ভাবলাম রুকুতে যাবেন না, নবী রুকুতে যান না। নবী আবার পরের সূরাটা তেলাওয়াত শুরু করলেন। এখনো প্রথম রাকাতে। তুমি মুসলাম বাপের ফতুয়া দাও, নফল লাগে না। ইমান চোর, আমল চোর, এরা কি চোর? ইমান আমল চোর। নিজ ইমান আমল নিয়ে চলে না, অন্যের আমলও দেখতে পারে না। নিজেও টুপি পরে না, অন্য টুপি পরলে পছন্দ করে না। নিজেও দাড়ি রাখে না, অন্য দাড়ি রাখলে সইতে পারে না। নিজেও হালাল খায় না, অন্য হালাল খায় ভালো লাগে না। নিজেও পর্দা করে না, অন্য পর্দা করলে তাও পছন্দ করে না। এ শুধু কপাল পোড়া না, নিকৃষ্ট কপাল পোড়া। গর্বসূরত আদমি ইনসাবুদে আহমদ বু জাহলো হামেক সাবুদে। রহমতের নবী প্রথম রাকাতে এখন দাঁড়ানো, সূরা বলতেছেন, পড়তেছেন, তেলাওয়াত তেলাওয়াত তেলাওয়াত। অনেক সময় পর্যন্ত নবী তেলাওয়াত করার পরে এইবার নবী রুকুর মধ্যে গেলেন। আমি আয়েশা ভাবলাম বোধহয় এশার পরে নবী নামাজে দাঁড়ালেন, এখন রুকুর থেকে দ্রুত মাথা উঠাবেন, কিন্তু এই পরিমাণ নবী রুকুর মধ্যে দেরি করলেন, আমি আয়েশা কখনো নবীর এমন দেরি করতে দেখি নাই। এরপরে নবী রুকুর থেকে উঠে না, উঠে না, উঠে না, না জানি নবী আবার বেহুশ হইয়া গেলেন। অনেক সময় পরে নবী মাথা উঁচু করে দাঁড়ালেন, দাঁড়াইয়া নবী দীর্ঘ টাইম আবার কাঁদলেন। নবীর কান্না করে করে বুক বিশেষ ভাসিয়া যায়, দাড়িগুলো ভিজে ভিজে টপ টপ করে পানি পড়ে। রহমতের নবী দীর্ঘ টাইম দাঁড়াইয়া এরপরে যখন সেজদায় গেলেন, মাত্র দুই রাকাতের প্রথম রাকাতের প্রথম সেজদা দিয়া মনে হয় নবী মরিয়াই গেলেন নাকি। কান্না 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 কান্না, নবী মাথা উঠান না। মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদা, দ্বিতীয় সিজদা দেন নাই। এমন টাইমে শুরু করছে এশার পরে। হঠাৎ করে পেছন থেকে আমাদের আওয়াজ, বেলাল আয়েশা ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, ঘুম থেকে উঠছেন নি ফজরের সময় সন্নিকটে। মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদায় নবী বেলাল বলে ফজরের সময় কাছাকাছি রহমতের নবী সেজদা মাত্র প্রথম সেজদা দিলেন, এরপর দ্বিতীয় সেজদার খবর নাই। নবী এমন কান্না এমন কান্না, বেলাল আওয়াজ দিতেছে, নবী সময় কম, ফজরের সময় কাছাকাছি আসতেছে। নবী এভাবে করে দুই রাকাত নামাজ শেষ করলেন। আমি নবীজিরে বললাম, নবী আপনার উপরে তো আল্লাহ এত খুশি, আপনি নামাজে দাঁড়ায়া পা মোবারক ফুলাইয়া এত কষ্ট করেন কেন হে নবী? নবী বলেন, আমি কি আল্লাহর প্রিয় হব না? আর আল্লাহর প্রিয় যদি হতে হয় মূল ডিউটির পরে ওভার ডিউটি করা লাগবে। যত বুজুর্গ দেখেন আল্লাহ ভালো মানুষ, একজন আল্লাহর বান্দাও পাবেন না যে তাহাজ্জুদ ছাড়া, ওভার ডিউটি ছাড়া আল্লাহর কাছে দামি হয়েছে। একজন দেখেন নাম কোন? এই যে শাহজালালের এত ভক্ত সিলেটে, সারা বাংলাদেশে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটে আসেনি তো তসবি পাগড়ি আর হাতে লাঠি নিয়ে। আর তোমার শাহজালালের ভক্ত তোমার চেহারার দিকে তাকাইলে মনে হয় ইবলিস ফেল। শাহজালাল আল্লাহর এত প্রিয় ছিলেন, এত আল্লাহকে বেশি মায়া করতেন যে মায়ার কারণে জীবনে বিবাহ করে নাই। আর তুমি তুমি বউ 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 করিয়া তুমি হারাম যৌতুক খাইয়া তুমি আল্লাহকেই চিনো না। অতএব আমি আজকে বলে গেলাম, তোমরা শাহজালালের দুশ্মন, আর আমরা টুপিওয়ালা দাড়িওয়ালাই হলাম শাহজালালের ভক্ত। আহ আল্লাহ হেদায়েত না দিলে আমি হাফিজুর রহমানের বাবার ক্ষমতা আছে? মেয়ে আমার বাদ দেন, আমি তো মানুষের কাতারেই নাই। রহমতের নবী, আরে কপাল যদি পুড়িয়া যায়, মক্কা মদিনার ইমামের বয়ানও কাজ হবে না। স্বয়ং রসুলও যদি বয়ান করে ওই বেঈমানের কপাল খোলে না। যে বেঈমান আমার নবীর তেরো বছর দেখছে, বয়ান শুনছে, কালেমা পড়ে নাই, নাম কি এই বেঈমানের? আবু জাহাল। কি নাম? আবু জাহাল। আর অন্যদিকে একটা যুবক, সাতাশ বছরের বয়সের যুবক, নবীজিকে জবাই করার জন্য গিয়া তরবারি ফালাইয়া নবীর হাতে কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। তেরো বছর নবীরে দেখাও কালেমা পড়ে না, আর সাতাশ বছরের যুবক নবীজিকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। এর নাম কপাল। কপাল যদি খুলে তাহলে তেরো বছরেও কপাল খুলে না নবীকে দেখার পরে। আর কপাল যদি আল্লাহ খুলে দেয় তো নবীজিকে জবাই করতে গিয়াও সে ঈমানওয়ালা হয়। এ কুদরত কার? জোরে বলেন। আমি শেষ করতেছি, দু চার মিনিট খেয়াল করেন। এখানে নামাজ হবে, আজান হবে।
আমরা কোরআন হাদিস পড়ছি টুকটাক, আমরা মাসআলা ফতুয়া বুঝি না। কি আপনারা আমগো বড় বুজুর্গ না? আমাদের খেয়াল নাই নামাজ আজান কেমনে কি। অনেক পণ্ডিত আছে বেশি বুঝে, এই বেশি বুঝি না পণ্ডিতের কারণে আমরা ইসলাম নিয়ে যত ঝামেলা। এখানে আজান হবে, নামাজ হবে। আপনারা যারা এখানে আছেন এখানে নামাজ পড়বেন, শুধু এখানের আজানের জবাব দিবেন, অন্য আজানের জবাব দেওয়ার কোনো দরকার নেই। এটা শরীয়ত, এটা মাসআলা। এক নাম্বার। দুই, এখানে ভরপুর মজলিস, সকলের জবাব দিতে হবে না, একজনে জবাব দিলেই জবাব হয়ে যায়। অতএব এখানে আজান হবে, এই আজানের জবাব দিবেন, এই আজানে নামাজ পড়বেন। যদি আপনি ওই আজানে নামাজে যান, ওখানে চলে যান, ওখানে গিয়ে ওখানের আজানের জবাব দিবেন। কারণ আজান হইতেছে তেরো মসজিদে, তেরোটার জবাব দিবেন সম্ভব? সম্ভব না। অতএব মাসআলা বোঝার চেষ্টা করবেন। আর আলেম ওলামার থেকে বেশি বুঝলে তাহলে কপালে শান্তি আসবে না। খবরদার, ওলামায়ে কেরামদের থেকে বেশি বুঝার কারণে এই দেশের মধ্যে ঝামেলা। বুঝেন না কথা? আল্লাহ হেদায়েত দান করুন। তাহলে আল্লাহ কপাল যদি খুলে দেন, তেরো বছর নবীকে দেখিয়াও সে কালেমা পড়ে না, কপাল পুড়ে গেছে। আর কপাল খুললে নবীকে জবাই করতে সেও সে কালেমাওয়ালা হয়ে যায়। কে সেই ভাগ্যবান ব্যক্তি? কয় বছর বয়স? সাতাশ। ও আমার যুবক বাবারা, আমি যে এতক্ষণ চিল্লাইতেছি, বয়ান করতেছি, একবারও বলি নাই আমি পাঁচ করলি টুপি পরেছি, তোমরাও পড়ো, মাদ্রাসায় যাও। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই তুমি কওমি মাদ্রাসায় যাও, একবারও বলি নাই তুমি তাবলীগে যাও, পীরের কাছে যাও, না হয় ধ্বংস হয়ে যাবে। বরং আমি শেষ কথা বলবো যুবক বাবা, আমি কি বলতে চাই, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে দাবি একটা, বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, ওলামায়ে কেরাম কষ্ট না পায়। কারণ মা বাবায় কষ্ট পাওয়াই বরদোয়া। শিক্ষক যদি ছাত্রের উপরে ব্যবহারে কষ্ট পায়, এটাই বরদোয়া। আলেম যদি কষ্ট পায়, এটাই বরদোয়া। আর মা বাবার বরদোয়া যদি কপালে লাগে, শিক্ষকের বরদোয়া যদি লাগে, কপাল আর ঠিক থাকবে না। অতএব অনুরোধ করে বলি, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, বেয়াদব হইও না রে বাবা। মা বাবার দোয়া নিয়ে চলো, ডাক্তার হলেও তোমার সম্মান, ইঞ্জিনিয়ার হলেও সম্মান। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়া যদি চলো, তুমি স্কুলে পড়িয়েও সফল, কলেজে পড়িয়েও সফল, তুমি ইঞ্জিনিয়ার হলেও সফল, তুমি একজন প্রফেসর হলেও সফল। আর বেয়াদবি করে যদি ডাক্তার হও, তাসলিমার মতো জুতা খাইয়া পালাতে হবে। ভাইরা আমার, ভালো করে বুঝো যুবক বাবারা, অনুরোধ করে বলি, এবার একটু বাস্তবে দেখো, তোমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে থাকিয়া ব্যবসা করে, চাকরি করে, স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে আসেনি। তোমার কপালে কার বরদোয়া লাগাইছো যে তুমি পারো না? তোমার মতো যুবক doctor, professor, engineer, RAB, army, police, বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার অভিশাপ লাগছে বলো? তোমার কপালে কার বদদোয়া লাগছে বলো? তুমি কেন নামাজ পড়তে পারো না? তোমার মতো যুবক তাকায় দেখো, কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ বাদ দেয় না, রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, দোকানদারি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে, তোমার কপালে আল্লাহর লানত আসছে, কারো বদদোয়া লাগছে, না হয়তো এইরকম হওয়ার কথা না। এখনো সময় আছে, তওবা করো, আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ জীবনের নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আমার মতো যুবক হইয়া জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে আমি কেন পারবো না? আজকে থেকে তৈরি হয়ে গেলাম, ডাক্তারি পড়ি, ইঞ্জিনিয়ারিং পড়ি, কলেজে পড়ি, স্কুলে পড়ি, যাই করি, ব্যবসা করি।